মুস্কানজি এখন এসছে গড়িয়াহাটে মার্কেটিং করতে, মুস্কানজি দিদির সাথে। প্রচণ্ড ভিড়, ঘড়ি কেনার জন্য দাঁড়িয়েছে। প্রচুর এখানে লেডিস ঘড়ির কালেকশন। কাকুর কাছে ঘড়িটা নেওয়া হয়েছে, নতুন ব্যাটারি লাগিয়ে দিল কাকু। মুস্কানজি দিদির মেয়ের জন্য ঘড়িটা নেওয়া হলো। প্রচণ্ড ভিড় গড়িয়াহাটে। তো হয়ে গেছে ঘড়ি নেওয়া। মেকআপের দোকান, প্রচণ্ড ভিড়, দাঁড়ানোর জায়গা নেই, প্রচণ্ড ভিড়। তো এখানে মেকআপের জিনিস দেখছে। তো এটা হচ্ছে গড়িয়াহাট মোড়, আর দূরে দেখতে পাচ্ছ আকাশ এমন মেঘলা করেছে, জমিয়ে বৃষ্টি আসবে মনে হচ্ছে। তো এটা গড়িয়াহাট মোড়, কেনাকাটির জন্য একদম লোকের মেলা। আর এখানে মুস্কানজি মেকআপের কিছু জিনিসপত্র দেখছে, দিদির সাথে এসেছে মার্কেটে। মেকআপের জিনিসপত্র সব দেখছে খুলে খুলে মুস্কানজির দিদি।
তো মুস্কানজি ভীষণ আনন্দেতে দিদিকে নিয়ে বেরিয়েছে একদম মার্কেটিং করতে, প্রচণ্ড হেভি ফাটিয়ে মার্কেটিং করছে। হাসি দেখেই বোঝা যাচ্ছে যে ভীষণ খুশি। এইটা মুস্কানদির বড়দি, বড় দিদিকে নিয়ে বেরিয়েছে মার্কেটিং করতে। ভীষণ জোরে হাওয়া ছেড়েছে। তো দেখো আকাশের অবস্থা ভীষণ পুরো খারাপ। তো মানুষ যে যেখানে পাচ্ছে সেন্টার নিয়ে নিচ্ছে। গড়িয়াহাটে এই গড়িয়াহাটে এই দোকানটা ভীষণ ভালো কালেকশান মেকআপের, একদম গড়িয়াহাটে মোড়ে। তো পুরো অন্ধকার হয়ে গেছে, এখনো অনেক কেনাকাটি বাকি আছে। তো রাস্তা ক্রস করে ওপারে যেতে হবে। সবাই মুস্কানজিকে সাপোর্ট করো, শেয়ার করো। তো মুস্কানদির দিদি চুড়িদার দেখছে। মুস্কানজি তো ভীষণ আনন্দ, দিদির সাথে বেরিয়েছে কেনাকাটি করতে। খুব ভালো ভালো কালেকশান। তো ঢুকে পড়েছি বাজার কলকাতায়। প্রচণ্ড জোরে বৃষ্টি এসে গেছে। তো ব্যাগ কিনতে এসে মুস্কানজি আর মুস্কানজির দিদি ফেসে গেছে। সবাই বৃষ্টিতে দাঁড়িয়ে আছে, ভীষণ জোর বৃষ্টি এসে গেছে। আধ ঘন্টার উপরে হয়ে গেল বৃষ্টি হচ্ছে।
তিনশো কুড়ি দেবো, আর পারবো না, ছেড়ে দাও। বসেছিলাম, তুই কি কালার নিলি? আমি তো ব্লু কালার নিলাম। আমি ব্লু কালার কোনোদিন নিচ্ছি।
ব্যাগ কিনেছে,
ব্লু কালার দিলে তো আমার
বৃষ্টি এসে গেছে বলে এখানে দাঁড়িয়েছিল ব্যাগের দোকানে। তো ব্যাগ পছন্দ হয়ে গেছে, ব্যাগটা নিয়ে নিয়েছে।
বাবা এরকম দাম বলে না।
ট্রলি কেন একটা সব ট্রলি ভরে টেনে টেনে নিয়ে যাবো।
মার্কেটিং করে খুব খুশি, মুখে ভীষণ হাসি। দুই বোনে মিলে মার্কেটিং করছে। তো মুস্কান যে এখন মার্কেটিং করা হয়ে গেছে, এখন চাউমিন খাচ্ছে, আর মুস্কানদের দিদি মোমো খাচ্ছে।
এটা কি পেঁয়াজ মোমো?
এইবার বাড়ি ফেরার পালা, সব হয়ে গেছে কেনাকাটি।
এদিকে দেখ, এটা কি পেঁয়াজ মোমো? কি চিকেন দেয়নি রে?